এই ভিডিওতে আমরা দূরত্ব, গতিবেগ এবং সময় সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, একটি ট্রেন পঁয়তাল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে চলছে, বিপরীত দিক থেকে পাঁচ কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে ট্রেনটি আঠেরো সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনের দৈর্ঘ্য কত তা নির্ণয় করতে বলা হয়েছে। যেহেতু ট্রেনের অভিমুখ এবং ব্যক্তির অভিমুখ পরস্পরের দিকে আছে, তাই তাদের আপেক্ষিক বেগ হবে পঁয়তাল্লিশ যোগ পাঁচ, তার মানে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা। এখন কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করতে হলে আমাকে একে গুণ করতে হবে পাঁচের আঠেরো দিয়ে, তাহলে আমি পাচ্ছি পাঁচ বাই আঠেরো এত মিটার পার সেকেন্ড। এখন বলা আছে যে এক ব্যক্তিকে ট্রেনটি আঠেরো সেকেন্ডে অতিক্রম করে। এখন এক ব্যক্তিকে অতিক্রম করার অর্থ হলো ট্রেনটির তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা, তার মানে আঠেরো সেকেন্ডে ট্রেনটি যতটা দূরত্ব অতিক্রম করে তাই হবে তার দৈর্ঘ্য। এখন ট্রেনের গতিবেগ যেহেতু আমি নির্ণয় করেছি পঞ্চাশ ইন্টু পাঁচের আঠেরো মিটার পার সেকেন্ড, তাই এই বেগ নিয়ে আঠেরো সেকেন্ডে ট্রেনটির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব হবে পঞ্চাশ ইন্টু পাঁচের আঠেরো ইন্টু আঠেরো এত মিটার, এবং এটাই হবে ট্রেনের দৈর্ঘ্য। আঠেরো আঠেরো কেটে যাচ্ছে, তাহলে আমি পাচ্ছি দুশো পঞ্চাশ মিটার। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি দুশো পঞ্চাশ।